আসসালামু আলাইকুম, আজকে তোমাদের সাথে শেয়ার করব এই দেখো এরকম ছোট ছোট হেয়ারে তোমরা কি টাইপের হেয়ার স্টাইল দিবে। দেখো এখানে আমার যে মডেল, এই মডেলের হেয়ারটা একদম ছোট, পিছনেও ছোট সামনেও ছোট। সে আবার সামনে লেয়ার কাট দিয়েছে, যার কারণে ছোট ছোট হেয়ার হয়ে গেছে। তো এইরকম হেয়ারে তোমরা কি টাইপের হেয়ার স্টাইল দিবে ভালো লাগবে সেটাই তোমাদেরকে দেখাবো। আর যেটা আমি এখন দেখাবো সেটা তোমরা যেন ইজিভাবে করতে পারো সেইভাবে তোমাদেরকে আমি দেখানোর ট্রাই করছি। তো চলো আমরা দেখে নিই এরকম ছোট হেয়ার স্টাইলে বা হেয়ারে আমরা কিভাবে হেয়ার স্টাইল করব। দেখো এখানে আমরা ফার্স্ট টাইমে সি এর মতো করে এখানে আমরা ব্যাক কমিং করে নিব। সি যেভাবে আমরা করি সেম ভাবে আমরা ব্যাক কমিংটা করে নিব।
দেখো দেখো, হ্যাঁ।
দেখো এখানে আমি তার হেয়ারগুলোকে সুন্দরভাবে একদম ব্যাক কমিং যেভাবে করতে হয় আমরা ব্যাক কমিংটা করে নিয়েছি। জাস্ট খেয়াল করো ওর চুলের যে ভলিউমটা হয়েছে, ব্যাক কমিংটা হয়েছে একদম সুন্দর নিখুঁত ভাবে, একদম নিখুঁত ভাবে।
আমার দেখা যাচ্ছে না।
দেখো আমার এটা ভলিউম হয়েছে সুন্দরভাবে চারপাশ থেকে। আমার আমি সি সেকশন দিয়ে করার কারণে দেখো আমার কোথাও ডেবা ডোবা কিচ্ছু নাই, কোথাও নাই, একদম সুন্দরভাবে ভলিউম হয়েছে, দেখতেও ভালো লাগছে। এখন দেখো এখানে আমরা যে সেটিং ক্লিপ ইউজ করি সেই ক্লিপগুলো ইউজ করে নিব। এখানে আমি সর্বোচ্চ তিনটা দিয়ে তার যে ব্যাক কমিংটা এটা আমি কমপ্লিট করব। দেখো আমি একদম তিনটা ক্লিপ দিয়ে সুন্দরভাবে সম্পূর্ণটা কমপ্লিট করেছি। এখানে আমি কোনো স্প্রে টিস্প্রে কিছু ইউজ করি নাই, একদম সুন্দরভাবে আমার হয়েছে। যদি তুমি এটাকে আরো ভলিউম চাও তো এত উপর থেকেও দিতে পারো, যদি না চাও আর কম চাও তাহলে একটু নিচে থেকে দিলে ভলিউমটা কম হবে। আমি বেশি ভলিউম নেব না, তাই একটু নিচে থেকে আমি ক্লিপগুলো কমপ্লিট করেছি। এবার আসো আমাদের ফ্রন্ট সাইডে হেয়ার স্টাইল। তো এবার দেখো আমরা এই যে ছোট ছোট হেয়ার, এই হেয়ার গুলোতে আমরা একটা কি বলে একটা হেয়ার স্টাইল দিব, যেটা কিনা আমাদের সময়ও কম লাগবে এবং ইজি ভাবে খুব দ্রুত সেটা হয়েও যাবে। তো এই জন্য আমি কি করছি, সামনে কিছু অল্প কিছু হেয়ার রেখে দিচ্ছি, সেম ভাবে অপোজিট পাশেও আমি অল্প কিছু হেয়ার রেখে দিব। এবার আমি এখানে সুন্দরভাবে তাকে একটু ভলিউম কোনো একটা হেয়ার স্টাইল করে দিব। আর সেই জন্য আমাদের কি করতে হবে, একটু ব্যাক সাইড থেকে নিব, ব্যাক সাইড থেকে ব্যাক কমিং করব। ব্যাক কমিং দেখো আমি একটু হরিজন্টাল ভাবে নিয়েছি, সোজা ভাবে নিই না, একটু হরিজন্টাল ভাবে নিয়েছি। এইভাবে ব্যাক কমিং করে তারপরে স্প্রে দিব।
দেখো এটা আমি সম্পূর্ণ একটা স্প্রে দিয়ে হেয়ার স্টাইলটা কমপ্লিট করব। যারা একেবারে বিগিনার, একেবারে নতুন, তাদের জন্য দেখাচ্ছি। দেখো আমাদের যে এখানে ব্যাককমিংটা করেছি, হ্যাঁ, এই ব্যাককমিং এর সাথে আমি এই হেয়ারটাকে অ্যাডজাস্ট করে রাখবো, মিনিমাইজ করে রাখবো, যাতে আমার সুন্দরভাবে একটা ভলিউম ক্রিয়েট হয়। এরপরে সেম পজিশনে আবার ভার্টিক্যাল সেকশন, তারপরে রুট এরিয়াতে যাব আমরা, রুট এরিয়াতে জাস্ট রুট এরিয়াতে যাব। এরপরে ফ্রন্ট সাইডে আমরা স্প্রে দিব। স্প্রে কেন দিব? যেন আমাদের উঁচু নিচু ছোট বড় হেয়ার থাকলে সেগুলো যেন মিনিমাইজ হয়ে যায়, সেই জন্য আমরা এটাকে ইউজ করব। এবার আমার ফাইনাল লেয়ার, ফাইনাল লেয়ারে যখন যাব তখন হালকা ব্যাক কমিং করব, ফ্রন্ট সাইডে করব না, অনলি ব্যাক সাইডে হালকা ব্যাক কমিং করব। করার পর দেখো আমি ছেড়ে দিয়েছি। এবার আমার হেয়ারে কত ভলিউম আসছে, তার চুলে প্রচুর পরিমাণে এখন ভলিউম আসছে। এখন এই চুলটাতে আমি সুন্দরভাবে যতটুক আমার ভলিউম প্রয়োজন তার হেয়ারে আমি ঠিক ততটুক ভলিউম দিব। অনেক সময় অনেকেই ভলিউম দিতে পারো না, তো এই যে আমি এখন যেভাবে সেকশনগুলো নিয়েছি ঠিক সেমভাবে তোমরা যদি ভলিউমগুলো দাও দেখবে অনেক সুন্দর লাগবে। এটা একদম ইজি হেয়ার স্টাইল, আর যারা একেবারে নতুন তারাও এটা করতে পারবে। এখানে কোনো প্রকারের ধরা বাঁধা নিয়ম নাই। তবে আমি এখানে চাচ্ছি কিছু হেয়ার রেখে দিতে, তাহলে এখানে আমার একটু ভালো লাগবে। কাল করব পরে সেই হেয়ারটাকে। বাস এটাতে আমি এখন ব্যাক সাইডে নিয়ে তারপরে এই যে আমার লেয়ার, তোমরা চাইলে একটা কাজ করতে পারো। দেখো আমার এই যে ভলিউম, এখান থেকে যদি চাও যে আমি আমার যে এখানে আলাদাভাবে ব্যাককমিং করা আছে তার লেয়ারটা আমি বুঝাবো না, তাহলে তোমরা চাইলে এই লেয়ারের সাথে এটা অ্যাডজাস্ট করে দিয়ে দিতে পারো। এখানে অ্যাডজাস্ট করে তারপরে ক্লিপ দিয়ে ব্যাস। এখন এই লেয়ারটাতে তুমি চাইলে পুলিংও করতে পারবে, এইভাবে জাস্ট পুলিংও করতে পারবে। আমি জাস্ট পুলিংটা তাহলে হালকা করেই ফেলি। পুলিং করার জন্য তোমার অবশ্যই হেয়ার প্রিপারেশনটা সুন্দর হতে হবে, আদারওয়াইজ তোমার কিন্তু এখানে পুলিং উঠবে না। আবার দেখো ওই যে দুই আঙ্গুল, এটা মোটা পুলিং, এটা চিকন পুলিং না, এটা মোটা পুলিং। বাস সুন্দরভাবে লেয়ার চলে আসছে। দেখো আমি খুব বেশি কিছু করি নাই, আমার চুলের পুলিংগুলো কমপ্লিট, একদম নিট অ্যান্ড ক্লিন।
আর এই যে মোট রুট এরিয়া, এই রুট এরিয়া অবশ্যই এনশিওর করবে যেন তোমার পুলিংয়ের যে স্টেপগুলা সেগুলো যেন এই রুট এরিয়া থেকে সুন্দরভাবে বোঝা যায়, আদারওয়াইজ কিন্তু ভালো লাগবে না। আর এই যে এখন যে আমি পুলিংটা করেছি এটা হলো আমাদের লং পুলিং, আর একটা আছে শর্ট পুলিং। শর্ট পুলিংটাও আমি তোমাদেরকে দেখাবো, আমি আপাতত লং পুলিংটা দেখাচ্ছি। যাই হোক, এই আমার এক সাইডের হেয়ার স্টাইল কমপ্লিট। এবার সেম ভাবে আমি অপোজিট পাশে করব। এবার আমি এই পাশের হেয়ারগুলোকে করব। তো কিভাবে করছি, ভার্টিক্যাল সেকশন, তারপরে রুট এরিয়াতে আমি যেই পাশে দাঁড়িয়েছি হেয়ারগুলো সেম পাশে যাবে। হ্যাঁ, আর ফ্রন্ট সাইডে কি হবে, নিট অ্যান্ড ক্লিন হবে, নিট অ্যান্ড ক্লিন। যাদের এরকম ছোট হেয়ার থাকবে, এই ছোট হেয়ারগুলোতে মূলত এই টাইপের হেয়ার স্টাইলগুলো দেওয়ার ট্রাই করবে, তাহলে তুমি সেটা ফ্ল্যাট রাখতে পারবে অথবা সেটাতে একটু ভলিউমও আনতে পারবে। তুমি যেটা চাও তুমি সেটা সেখানে ক্রিয়েট করতে পারবে। আর আমি স্প্রেগুলো কেন ইউজ করছি, আমার এই যে ছোট বড় মিনিমাইজ করার যে হেয়ারগুলো রয়েছে, এই হেয়ারগুলোকে সুন্দরভাবে কমপ্লিট করার জন্য আমি সেগুলো ইউজ করছি। এবার দেখো আমার ভার্টিক্যাল সেকশনই আমি কোন দিকে যাব, ব্যাক সাইডে রাখবো, ব্যাক সাইডে, ব্যাক পাশে, ব্যাক পাশে দিয়ে তারপর আমি কি করব, ফ্রন্ট সাইডে, ফ্রন্ট সাইডে আমি স্প্রে ইউজ করব। তোমরা একটা জিনিস খেয়াল করো, আমি যেই হেয়ার স্টাইলগুলো দেখাচ্ছি এখন, এই যে হেয়ারটা করলাম, এই সম্পূর্ণটা কিন্তু আমি একদম একটা মাত্র স্প্রে দিয়ে করেছি, আর সেটা হলো আমাদের সবার পরিচিত চ্যারিস। চ্যারিস দিয়ে আমি পুরো হেয়ারটাকে কমপ্লিট করেছি। দেখো আমার এখন আমি যদি চাই যে আমি ব্যাকমিং এর সাথে কমপ্লিট করে দিব, তাহলে এখানে কোনো হ্যাশ লাইন রাখবো না। আর যদি বলি যে আমি আলাদা করব, তাহলে এখানে একটা হ্যাশ লাইন রাখবো। তো আমি আমার যে ব্যাককমিং, সেই ব্যাককমিং এর সাথে আমি তার হেয়ার স্টাইলটা অ্যাডজাস্ট করে দিলাম। এবার এখানে আমি পুলিং তৈরি করব। দেখো আমি পুলিং কিভাবে ক্রিয়েট করছি।